দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। আর এই যে দেখছেন শুকনো হাড্ডিসার, কেমন দামে কেনাবেচা চলছে এই সময় শুকনো হাড্ডিসার, সেই তথ্য দেব। ২৬ আগস্ট ২০২৪ সোমবার আজ। এ জোড়া হাড্ডিসারের দাম চলছে সম্ভবত। এই যেখানে একটা আর এটা একটা। ভাইয়া দাম চলছে
দাম কত? 32 আর 33।
কয়টাই?
গরুর দাম নাই, দাম নাই গরু।
কত বললেন?
এ 30,000 কথা।
আমি দাম 35।
কোনটা?
এইটা এইটা হ্যাঁ 35।
এটা 32 বলে, 35 চাচ্ছেন। বয়স বয়স জোয়ান।
জোয়ান
কে দাম বলছে? কে কত হলে নেবেন?
3000
33 পর্যন্ত নেওয়া যাবে। হবে না 33 দেওয়া যাবে না,
3400 দিতে পারবো না।
34ও দিতে পারবেন না। দেখছেন 33 আর 35 দাম চলছে। এইটা জোয়ান। ওটা ওটা
এটা 1000 দাম বলতো 30।
এই যে বড় মহাজন একটা ভিডিও করে
হ্যাঁ দাম বলছে 30। আর দাম চাইলেন কত? 31।
আমি চাই 34।
ও 34, 30 আর 34।
দাম বলতো 30।
জোয়ান জোয়ান জোয়ান, ঠিক আছে।
জোয়ান মরণ মরণ
মরণ। এটা দাম কত চাচা? 32। কত বলে? 29, 29.5। আর বেচাবেচির দাম? হ্যাঁ 30 হলেই দিয়ে দেবেন। এটা দেখছেন 30 হলে বিক্রি হবে। জোয়ান গাভী, শুকনো হাড্ডি সার, 30,000 হলে বিক্রি করতে চাচ্ছে। কোনটা দাম বললেন? কোনটা?
কথা করে
হ্যাঁ করেন নাই। এটা দাম কত ভাই? কত দাম?
ভাই 42।
ওরে বাবা 42। কত বলে? 38 37। আর কত হলে দিবেন? 39। বয়স 6 দাঁত। এটা কিন্তু বয়স কম, 6 দাঁত বয়স, 39,000 হলে বিক্রি করবেন। কেমন হাড্ডি সারের কেনা বেচা?
খারাপ, বাজার খারাপ,
খারাপ, বাজার খারাপ। আপনারটা কত দাম বলছে?
দাম কয় 30,000।
30। আর শেষমেশ কত চাইলেন? কত? 32। জোয়ান জোয়ান জোয়ান, 30 আর 32।
কত কইছেন আপনারা? কয়েন নাই? কত চাইলেন এটা? কত চাইলেন জোড়াটাই? দুইটা কিন্তু ক্রস, 95 চাওয়া। আর কত বলে?
85 85
85। বেচার দাম
90 পার
90 কাছাকাছি। 90-এর কাছাকাছি হলে জোড়াটা বিক্রি করবে। এলাকার এলাকার কিনলেন?
আমার
ও কত কত হলো এটা আলমগীর ভাই?
এটা 36 36
36। আর কোনটা? আর এটা কত?
42।
42। কয়টা হলো? দুইটা?
দুইটা হয়েছে ভাই, আর দুইটা ওই যে ফরিদপুরের ভাঙ্গার ভাই চারটা সার নিচে, আর এদিকে দুইটা হলো, আর দুইটা মানে আর দুটা হাড্ডিসার গায়ে নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুটো হাড্ডিসার।
হ্যাঁ, তারপরে আছে ভাই।
কেমন হাড্ডিসারের দাম?
এই হাটে তো মানে আপনার নোয়াখালী, ফেনী, কুমিল্লা সাধারণত ওগুলো বন্যা পানি ডুবে গেছে, ওগুলোর পানি মোটামুটি আসে দু একটা এখানে, ওগুলো আসতেছে না, যার কারণে গরুওয়ালা গৃহস্থগুলা মনে করেন যে কিনা দাম থেকে 2-3 হাজার টাকা দামও কমে দিচ্ছে, লস করে দিচ্ছে।
হ্যাঁ কম। আজকে বাজার তো কম আমরা যে দেখলাম।
বাজার কম আছে ভাই, খুবই কম।
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বার দেন তো, কেউ যদি যোগাযোগ করতে চায়।
01017 80 73 75 36।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
বাজার অনেক নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে। হলো ভাই, বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, পানির দামে দিয়ে দিচ্ছি ভাই, পানির দাম।
কত দিলেন? পানির দাম? সব তো পানিতে ভাসে গেছে।
হ্যাঁ, তামার পানি দামে ভাবছি গেছি, এটাও পানির দামে দিচ্ছি।
এটাও পানির দাম, মানে পানিতে পানি মিলছে।
হ্যাঁ, পানির দামে। হ্যাঁ হ্যাঁ, মিলেছে। 35,500।
35,500,
500। হ্যাঁ, ওলানটা দেখেন।
তাই তো, 35,500।
হ্যাঁ, 500। গরু ওখানে অ্যাভেলেবেল ভাষাভাষি।
এইটা গরু অ্যাভেলেবেল।
হ্যাঁ
ভাই কি পানির দামে কেনা গেছে?
হ্যাঁ,
কেনা যায়নি?
ভাই পানি দামে কিনে গেছে। ফির ফালতু কথা কয়েছি। এলা গরু তো 38 39 হলো, পাগলা গেছি।
38 38 39 ছিল, সেটা আজকে দিলেন কত?
38 39 ছিল, 35,500।
35,500।
500।
তাহলে তো দাম তো কমছে অনেকটা। 200, আপনি 200 বলছেন, 500 ধরে রাখছে। এ ছাগলটা কত হলো?
11,000 বাজার।
11,000। আর এই জোড়া কার? এই যে বলছিলেন, দাম বলছিলেন কত?
ওরা করছি আমি 64 64।
কত? 64। ভাই কত চাইছো ভাইয়া?
ও ওনার মাজন সঙ্গে কোথায় আছে?
ও উনি বলতে পারছে না।
ওনার 64 বলছি, ওনার মাজন চাইছে 70।
70, 70 আর 64।
আসসালামু আলাইকুম। কেমন বাজার চাচা? বাজার খারাপ? জোড়া জোড়া না পৃথক?
জোয়াটা কত আছে? জোয়াটা
85 চাওয়া,
আমি কইলাম ভাই 75।
75 আর 85।
বয়সটা হালকা আছে।
বয়স কয় দাঁত করে? নতুন জন। 75 আর 85।
হ্যাঁ, ভাঙে কত দিন?
কত ভাঙে?
30 ভাঙে।
30 ভাঙে। আর ভাই কত চাইলে? 33। 33 আর 30 ভাঙে। কত কত?
32 চাই আছে, ভাঙাইতে বলছি।
32 আর ভাঙাতে। আর ওটা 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 চাচা
ভাই, এটা 36 কিনা আমার।
36 কেনা, দাম বলছে 32 33।
32 33।
পার পিস কত টাকা কমছে এই ধরনের গরুতে?
5,000 আবার কমেছে ভাই।
5,000। কয়দিনের ব্যবধানে?
8-10 দিন হবে।
8-10 দিনের ব্যবধানে।
8 দিন, 8 দিন, এক সপ্তাহ আগে ব্যবধানে।
8 দিন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কিন্তু গরুর গোস্তের তো দাম কমে না।
600 টাকা।
হ্যাঁ, 650, 650। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা কিন্তু দেখানোর চেষ্টা করলাম। দেখছেন যে বাংলাদেশে একটা দুর্যোগ চলছে, ক্রান্তি লগ্নে কিন্তু বাংলাদেশ দাঁড়িয়ে আছে। সব জিনিসের দাম কমতি, গরুর বাজারও কিন্তু আমরা দেখলাম যে অনেকটাই কিন্তু কমে গিয়েছে। তারপরেও যে যেখান থেকে যে ধরনের জিনিস নেবেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।